দারুণ হয়েছে, তোমরা এইভাবে বাড়িতে তৈরি করো অল্প খরচে।
নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি দেখাবো পাকা আম দিয়ে ম্যাঙ্গো তৈরি করে। আর তোমরা প্রথম থেকে দেখো কিভাবে তৈরি করি। আর এই আমগুলো যদি বাড়িতে তৈরি করে রাখা যায় ম্যাঙ্গো, তাহলে বাজারে আর কিনতে যেতে হবে না, ফ্রিজের মধ্যে রেখে দিলে আর ভিনিগার দিয়ে রাখলেই অনেক দিন থাকবে। আর এই আমগুলোকে কিভাবে বানিয়ে রাখি তোমরা দেখো। আমগুলোকে প্রথমে আমি ধুয়ে নেব। আমি ধুয়ে নিয়েছি, এর উপরের ছালগুলোকে ছাড়িয়ে ফেলে দেব। আমগুলোকে ছাড়িয়ে নিয়েছি, এগুলোকে আমি এই গ্রেট করে নেব এর সাহায্যে। তোমরা চাইলে মিক্সিতেও করে নিতে পারো। আমি এটার মধ্যে তৈরি করে নেব। আমি গ্রেট করে নিয়েছি, এগুলোকে দিয়ে ছেঁকনিতে ছেঁকে নেব। আমি এখানে নেট নিয়েছি। দেখো আমি নেটের সাহায্যে ছেঁকে নিয়েছি। আর এই অংশগুলো ফেলে দেব, বসিয়ে দেব। দিয়ে আমি ম্যাঙ্গোটাকে একটু গরম করে নেব। চিনি গাঢ়র জন্য এখানে অল্প একটু দিয়ে দেবো জল। আমি এখানে অল্প একটু দিয়ে দেবো ভিনিগার। দেখো কিছু সময় গরম করে নিয়েছি, এরপরে আমি এটাকে ঠান্ডা করে নেব। এর মধ্যে ঢেলে রেখে দেবো কিছু সময়। ঠান্ডা করে নিয়েছি, এরপরে বোতলের মধ্যে রেখে দেব। এই চঙের মধ্যে দিয়ে ঢুকিয়ে নেব।
এটাকে ভর্তি করে নিয়েছি, এটাকে 1 ঘন্টা কি আধ ঘন্টা ফ্রিজের মধ্যে রেখে দেব।
দেখো আমি আধ ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, তারপরে ঠান্ডা হয়ে গেছে। এরপরে আমি ঢেলে খাওয়াবো, দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে। তোমরা এইভাবে বাড়িতে তৈরি করো অল্প খরচে।